প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নাজমাস কিচেনে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তালের বড়া তৈরি করে শেয়ার করব। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। বড়া তৈরি করার জন্য এখানে আমি 1 কাপের মতো চালের গুঁড়ি নিয়েছি আর হাফ কাপ দিয়ে দিচ্ছি ময়দা। চিনিটা আমি স্বাদ মতো দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি তালের পিউরি, সামান্য লবণ দিয়ে এখন এগুলো আমি ভালো করে মিশিয়ে নিব। এখন সামান্য অল্প পানি দিয়ে আমি ব্যাটারটাকে আবারও মিশিয়ে নিব। এখন এই ব্যাটারটার মধ্যে আমি সামান্য একটু বেকিং পাউডার দিচ্ছি, এটা আপনারা চাইলে বাদ দিতেও পারেন। তো দিয়ে আবারও মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে 1 কাপের মতো নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। অবশ্যই তালের পিঠাটার মধ্যে নারকেল দিবেন, এতে করে খেতে অনেক ভালো হয়। এই তালের বড়া পিঠাটা বানানো অনেক সহজ, একবার দেখে নিলেই আপনারা খুব সহজে এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো এই পর্যায়ে আমার সবগুলো মিশানো হয়ে গেছে। এবার আমি ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো প্যানে আমি তেল দিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়েছে, এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে লো আঁচে আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই পিঠাগুলো ভাজতে বেশি একটা সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই পিঠাগুলো ভাজা হয়ে যাবে। পিঠাগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো এই অল্প সময় চাইলে ঝটপট আপনারা এই পিঠাটি তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার রেসিপি সবার কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চাইলে আমার ফেসবুক পেজ ফলো করতে পারেন, পেজের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।